আল্লাহ তাআলা হেফাজত করবেন। এবং কোরআন শিখলে আল্লাহ, আমি ওই আরেকটা আয়াতে বলছিলাম, ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, তাদের সম্মান বাড়িয়ে দিবে কে? আমাদের এই দেশের একজন আল্লামা, যিনি জীবনের বেশিরভাগ সময়, জীবনের সবথেকে বেশি সময় কোরআনের তাফসীর করে গেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব।
ঠিক।
সবাই তাকে দল মত নির্বিশেষে ভালোবাসে, ঠিক কিনা বলেন? এই সাঈদী সাহেব কোরআনের কথা বলার কারণে যদি একটা দলের ভালো ছিলেন, কিন্তু কোরআন তাফসীর সঠিকভাবে করে গেছেন, এই দেশের সমস্ত আকীদা ওলামায়ে কেরাম তাকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? কওমি বলেন, কর্মদায় বলেন, জামাত ইসলাম বলেন, যত ধরনের আলেম বলেন, সব ধরনের আলেম বলেন, আওয়াম বলেন, সবাই তাকে ভালোবাসত। ভালোবাসে না? এই সাঈদী সাহেব তো এই দেশে যখন কোরআনের কারণে আটকায় ফেলছে, ওনাকে এই দেশে ফাঁসি রায় দেওয়ার কারণে ফাঁসি হয় নাই, তারপরেও এই কোরআনকে দিয়ে ভালোবাসা, কোরআন তার অন্তরে রাখার কারণে এই দেশে অনেক যুবক তার জন্য জীবন দিয়ে দিচ্ছে।
ঠিক।
এবং উনি যখন মারা গেছে, এই দেশের হাজার তৌহিদি জনতা ওনার জন্য কান্না করেছে।
ঠিক।
এখনো পর্যন্ত অনেক ওলামায়ে কেরামকে ওনার কবর জিয়ারতে যায়, ঠিক কিনা বলেন? এটা কি ওনার সম্মান ব্যক্তিত্ব নাকি কোরআনের সম্মান?
কোরআনের
কোরআনের সম্মান। কোরআন ওয়ালা মারা গেছে, কিন্তু কোরআন ওয়ালার সম্মান আল্লাহ তাআলা কি করছে? বাড়ায় দিয়েছে। যে কোরআনকে ভঙ্গ করতে চাইছে সে দেশ থেকে বিতাড়িত হয়েছে, আল্লাহ তাকে বঞ্চিত করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য কোরআনের সাথে কখনো দুশ্মনী করা যাবে না, দুশ্মনী রাখা যাবে না। কোরআনকে যত ভালোবাসবেন মর্যাদা তত বেশি পাবেন। আমি বলে দিচ্ছি, আপনি যদি চেয়ারম্যান হন, মেম্বার হন, আপনি যদি ক্ষমতাধর হতে চান, আপনি যদি ক্ষমতা চান, এই দুনিয়া মানুষ ক্ষমতার পাগল। আমি বলেন, আপনি বলেন, ক্ষমতার পাগল সবাই, টাকার পাগল সবাই, ঠিক কিনা বলেন? যদি আপনি টাকা পেতে চান, সম্মান পেতে চান, ক্ষমতা পেতে চান, তাহলে কোরআন ধরেন, এটা তার কোনো বিকল্প নাই। যদি আপনি ক্ষমতা গিয়ে কোরআনকে আপনি তিরস্কার করেন, কোরআন আলেমদেরকে নিয়ে আপনি যদি বলেন আজারি না মাজারি, তাহলে মনে করবেন আপনার বারোটা বেজে গেছে।
ঠিক।
তাহলে মনে করবেন আপনার বারোটা বেজে গেছে। কারণ কোরআনের মর্যাদাও আল্লাহ দিয়েছেন, কোরআনের মর্যাদাও আল্লাহ দিয়েছেন। এই কোরআনকে দিয়ে আল্লাহ তাআলা একটা সমাজকে কি করে দিয়েছেন? পরিবর্তন করে দিয়েছেন। শুধু সমাজ না, একটা দেশ পরিবর্তন করে দিয়েছে। এই পৃথিবীর মানচিত্রে একটা দেশ আছে মালদ্বীপ, নাম শুনছেন না? এই মালদ্বীপ শহর, মালদ্বীপ, এটা কিন্তু সাগরের মাঝখানে। কোথায়? মালয়েশিয়ার কাছে সাগরের মাঝখানে এই এই মালদ্বীপ শহরে চারপাশে সাগর, পানি। এখানে একজন পর্যটক গেছেন, আল্লামা ইবনে বতুতা। এই আল্লামা ইবনে বতুতা মালদ্বীপকে দেখে পরিপূর্ণ শহরে ভরা কোনো মসজিদ আর মাদ্রাসা, খালি মুসলমান আর মুসলমান। আমাদের দেশে তো মুসলমান আছে, অন্য ধর্মের মানুষ আছে, কিন্তু মালদ্বীপে গিয়ে দেখতেছে সব মুসলমান, সবাই বাড়ি মুসলমানের বাড়ি। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লামা ইবনে বতুতা মালদ্বীপে কিভাবে ইসলাম আসলো? ইসলাম তো ছিল মদিনায়, এই সাগরের মাঝখানে ইসলাম কিভাবে আসলো উনি গবেষণা করতে লাগলেন। তো সত্তর আশি বছর নব্বই বছরের মুরব্বীদেরকে জিজ্ঞাসা করতেছে, আপনাদের দেশে ইসলাম কিভাবে আগমন করছে? বলল, বহুকালে, আজ থেকে তিনশো বছর আগে ঘটনা, কত বহু বছর আগে, তিনশো বছর আগে আরব থেকে একটা জাহাজ ব্যবসায়ী বৈনিক ব্যবসার উদ্দেশ্যে মালদ্বীপের পাশ দিয়ে সাগর সাগরের পথে অন্য একটা দেশে যাচ্ছে। সেই জাহাজটা ওখানে ডুবে গেছে। জাহাজের ভিতরে একজন হাফেজ ছিল, হাফেজের নাম হচ্ছে হাফেজ আবুল বারাকাত। কি নাম? হাফেজ আবুল বারাকাত। ঘটনাটা আপনারা অনেকে জানেন বা শুনেছেন, তারপরে বলতেছি, কোরআন দিয়ে আল্লাহ তাআলা একটা দেশ পরিবর্তন করে। আমি বলেছিলাম এদেশে যতদিন পর্যন্ত কোরআন আইন, কোরআন রাজ কায়েম না হবে, ততদিন পর্যন্ত দেশের মানুষ শান্তি পাবে না। এবার হাফেজ আবুল বারাকাত ওই জাহাজে ছিলেন। হাফেজ আবুল বারাকাত তো হাফেজ হয়েছেন, সে এই আয়াতটাও জানেন। আজকে খুতবায় ওই আয়াতটা পড়ছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআন বানাইছি, কোরআনের হেফাজতকারী আমি আল্লাহ। ওই জাহাজের ভিতরে হাফেজ আবুল বারাকাত সেই আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ আপনি বলেছেন কোরআন আপনি বানাইছেন, হেফাজত আপনি নিজে করবেন। ওগো আল্লাহ, আমি তো কোরআন আল্লাহ কোরআন শিখেছি, কোরআন সিনার ভিতরে ফিট করেছি। আয় আল্লাহ, আপনি যদি কোরআন হেফাজত করেন তখন আমি হাফেজ আবু আবুল বারাকাত আপনি হেফাজত করবেন। কার পরিমাণ? আল্লাহর পরিমাণ। হাফেজ আবুল বারাকাত আল্লাহ তাআলার কাছে কথা বলার পর ওই জাহাজটা ডুবে গেল, সব মানুষ মারা গেল। একটা তক্তার উপর হাফেজ আবুল বারাকাতকে আল্লাহ তাআলা অজ্ঞান বানায় ফেলছেন, তক্তার উপর ভেসে রইল। মালদ্বীপ শহরের ভিতরে তক্তাটা ভেসে ভেসে পারে চলে আসলো। এবার সকালবেলা লোকেরা এই হাফেজ আবুল বারাকাতকে দেখে আশ্চর্য হয়ে গেলেন যে সাগরের মাঝখান থেকে একটা